বর্তমানে আছি আমরা এখন গোলাপগঞ্জ, আর গোলাপগঞ্জ আইছি আমরা সানিয়ান ভাই আজকে বিয়া।
চিন্তা করলাম বন্ধুদের উইকেট পড়ে গেল, আমরা কি দিব?
আর কোন কুছ খবর পাইতে না বন্ধু?
সিবাত ফালাই এক হাজার ফালাই জবাব লইল যায় জানো দর পরবার।
আজকে তো ভাই আমরা থেকে আরেকজন উইকেট পড়ে গেল লাগে।
আলহামদুলিল্লাহ।
না, আজকে আমরা তো সিঙ্গেল খাতার থেকে তাই নাম কাটিয়া তাই ডাবল করি আলাদা করিয়া দিলে।
বন্ধু মামা বাইক না সব তো আমরা একখানো, এখন
সব একখানো। আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকের এই ভিডিওটা দেখিয়া আছে একটু ডিফারেন্ট ডিফারেন্ট লাগে। আসলে মূলত আমার টিম মেম্বার সানিয়ান ভাই মূলত তাইনার আজকে বিয়া, ও উপলক্ষে আজকে আমরা আইছি তাইনার বিয়া। অলরেডি বাবির বাড়িতে আমরা আইছি, যদিও এখনো বাবি হইছেন না, বিয়াটা এখনো বাকি রয়েছে কবুল খোয়া। তো আমরা মূলত যাইরাম সব আটিয়ে যারাম, ও বাবুই আছেন, সানিয়ান ভাই আছেন এন্ড রাহান ভাই আছেন। তো চলো দেখুন আপনারা।
আব্দুল সালিম সাহেবের বালিকা কন্যা আপনি মোহাম্মদ আবু হুরায়রা সানিয়ান এর সহিত বিবাহ দিলাম। আপনি ওনার যোগ্যতে স্ত্রী হিসাবে কবুল করুন।
আলহামদুলিল্লাহ।
صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا مولانا محمد। মুহূর্তে আমরার নাম ধরে ধরে আপনার হাবিবর রোজা থর দুরুদ আর সালামর হাদিয়া পৌঁছাই দাও। আমরার এই নিকাহর খবর খানতা নবীজির রোজা থরের মধ্যে পৌঁছাই দাও।
A few moments later.
বর্তমানে আছি আমরা এখন গোলাপগঞ্জ, আর গোলাপগঞ্জ আইছি আমরা সানিয়ান ভাই আজকে বিয়া, ও উপলক্ষে আমরা আজকে আইছি গোলাপগঞ্জ আইছি। তো ওইল আমরা দুবাই শেখ সাহেব মাত্র বিমান দুবাই থেকে বিমান থেকে মাত্র নামছেন, নামিয়ে এখন আইয়া বইছে। তো দেখি তারা অনুভূতি লই কিতা অবস্থা, কিতা অবস্থা তোমার আজকে তো বিয়া।
সিবাত ফালাই এক হাজার ফালাই জবাব লইল যায় জানো দর পরবারের বাসনা।
ওয়া খাইতাই নি দুমনে লইয়া প্লেটো তুমি না করিও আর আমি দুমনে বারবার।
কিলা লাগে?
না, আজকে আমরা তো সিঙ্গেল খাতার থেকে তাই নাম কাটিয়া তাই ডাবল করি আলাদা করিয়া দিলে।
এই সিঙ্গেলের উতাই
কিচ্ছু না দিত নাই।
কিলা লাগে ভাই?
আজকে তো ভাই আমরা থেকে আরেকজন উইকেট পড়ে গেল লাগে।
আলহামদুলিল্লাহ। তোমার কিলা লাগে? তোমার বন্ধু
চিন্তা করলাম বন্ধুদের উইকেট পড়ে গেল, আমরা কি দিব?
আর কোন কুছ খবর পাইতে না বন্ধু?
বন্ধু তো শেষ, বন্ধু এখন কারাবন্দি হয়ে গেছে।
কারাবন্দি।
বন্ধুরে আমরা কোনদিন আর সিঙ্গেল পাইবো এটা আশা চাই তো।
এমনিও পাইছো।
দোয়া রইল বন্ধুর দাম্পত্য জীবন সুখ
সুখের হোক।
মামারে লইলা।
বন্ধু এখন আগে সিঙ্গেল আসলা, কিন্তু এই মুহূর্তে ডবল হয়ে গেছে।
ডবল হয়ে গেছে। এতদিন খুব সিঙ্গেল আসলো, এক লাখ ডালো গেছে।
বন্ধু মামা বাইক না সব তো আমরা একখানো, এখন ডালো ডালো হয়েছে।
সব একখানো।
মূলত খানি চলে, আমরা পরে খাইমু। আপাতত কাকুর লগে আমরা একটু ডং করি।
তোর কাকু না, তোর ভাই।
কাকু কাকু এবারে কাট দিলাইছে।
আমার কাকু।
মূলত কাকু কই আমরা ডং ডাং করি, কাকু কইয়া। তো কাকু খুব খুশি আছেন। লগে বাবু ভাই নাইম, ও ছোট্ট সোনামণি একজন আমরা গেলাম।
কাকুর বহুত দিনের সাধ কাকুর বহুত দিনের সাধনা পূরণ হয়েছে।
আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা মূলত ছবি তুললাম, সবাই মিলিয়া সানিয়ার লগে ছবি তুললাম। চাইতাম সিলেট যাইতাম, বাট সিলেট যাওয়া ওই তো নাই, কারণ বাড়িতে কল। আর তো একটু পরে আমরা খাইমু, দেন খাইয়া দেন আমরা বারোই যাইমু। দোকান খালিতে আইছি। আর তো আমরা তুললাম শেখ সাহেবের লগে ছবি। ও এখন আমরা যাইমু কি বারোই যাইমু, খাওয়া দাওয়া শেষ আমরা। আর এখন একটু গোলাপগঞ্জ পৌরসভার সামনে একটা গিয়া ছবি তুলমু, দেন ঘুরিয়া যাইমু গিয়া। তো সব ভালো তখন, সুস্থ তখন। ভিডিওটা বেশি লম্বা করছি না, শর্ট ভাবে শেষ করে লিছি। আসসালামু আলাইকুম।